আসসালামু আলাইকুম। বাবু, নাম কি তোমার?
আবু কালাম।
তোমার আব্বুর নাম কি?
আবু বকর।
আবু বকর সিদ্দিক। কোন ক্লাসে পড়ো? পড়ালেখা করো? এখনো করো না। তোমাদের গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়? দেশের বাড়ি?
শেরপুর জেলা।
শেরপুর। আচ্ছা, তোমরা ভাই বোন কয়জন? কয়জন?
আমরা তিন ভাই।
তিন ভাই। আর বোন কয়জন? বোন আছে? বোন নাই। তুমি কি সবার বড় না ছোট? তুমি সবার ছোট? আচ্ছা, তোমার নাম কি বলছিলে?
আবু কালাম।
আবু বকর, আবুল কালাম, খুব সুন্দর নাম। আর গান পারো? গান গান পারো না? কি পারো? 1 2 1 2 3 পারো? কি পারো?
12 তো 10 মতো না 12।
দাও।
কয় বছর চলে? আমি কোন
শোনো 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 না। আচ্ছা, একটা গান বলো তো। আচ্ছা, শোনো শোনো।
এটি লাগে আমার ডাবার এক্সপার্ট।
আচ্ছা, আমাদের দেশের নাম কি বলো?
বাংলাদেশ।
তোমার জন্য পুরস্কার আছে। আমাদের দেশের নাম কি বলো?
বাংলাদেশ।
বাংলাদেশ। আর একটু দাঁড়াও দাঁড়াও, কথা বলি তোমার সাথে। আমাদের বাংলাদেশের রাজধানীর নাম কি বলো? শুনি না, শুনি শুনি, এই যে দেখা দিছে। বাংলাদেশের রাজধানীর নাম কি বলো?
ঢাকা।
হ্যাঁ, ঢাকা। আচ্ছা, আরেকটা প্রশ্নের উত্তর দিতে পারলে তোমার জন্য পুরস্কার আছে। আচ্ছা বলো, জাতীয় মাছের নাম কি? জাতীয় মাছ? ইলিশ। ও, পারছো, ঠিক আছে। কি খাবা বলো? তুমি তিনটা প্রশ্নের উত্তর দিছো, এই জন্য তোমাকে ধন্যবাদ। কি খাবা? হ্যাঁ, চকলেট খাবা?